আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি চট্টগ্রাম থেকে যখন পাবনাতে আসি চাটমোহরে, এখানে যে সড়কটা দেখতেছেন এই সড়কটা কিন্তু আপনার এই সড়কটা পাবনা চাটমোহর জার্জিস মোড় থেকে এই সড়কটা চলে গেল আপনার এই মান্নাননগর। যেমন এই সড়কটা মান্নাননগর চলে গেল, মান্নাননগর থেকে কিন্তু ঢাকা রাজশাহীর সাথে সংযোগ। এই সড়কটা কিন্তু বেহাল, আগে ছিল এটা ফিস ঢালাই ছিল। আমি দুই বছর আগে আসলাম এই সড়কে, কিন্তু এই সড়কটা অবস্থিত হইলো আপনার এই পাবনা চাটমোহর চরপাড়ায় দিয়ে এই রোডটা কিন্তু আপনার মান্নাননগর চলে গেল। মান্নাননগরে এই রোডটা যখন গেল সেখানে এই রোডটা দিয়ে কিন্তু অনেক রকমের মালামাল নিয়ে মানুষ পার হয়, এই রোডটা দিয়ে মালামাল নিয়ে পার হয়। কিন্তু এটা যেভাবে গর্ত হয়ে গেছে, যেভাবে মানুষের ভোগান্তি হচ্ছে, এই ভোগান্তি মানুষের অনেক চরণে চলে যাচ্ছে। এই যে দেখুন এখানে যে এই খানাখণ্ডগুলা, এগুলা কিন্তু কঠিন ব্যাপার স্যাপার। অনেক সময় গাড়ি দুর্ভোগে পড়ে কিংবা মালামাল নিয়ে গাড়িগুলা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের ফলে মানুষের গাড়ি উল্টে যায়, মানুষ অনেকটাই ভোগান্তির মুখে পড়ে। এই যে দেখতেছেন এখানে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা এখানে গর্তের মাধ্যমে অনেকটাই উলট খাইতেছে। এগুলা কিন্তু মালামাল নিয়ে যাচ্ছে, এই গাড়িগুলা কিন্তু মালামাল নিয়ে যাচ্ছে, তাদের অনেক কষ্ট, অনেক দুর্ভোগ। এখান দিয়ে কিন্তু খাদ্য সামগ্রী যেমন রসুন, পেঁয়াজ এবং কি পাট, অনেক কৃষকেরা এখানে কিন্তু পাট খড়ি পাট নিয়ে তারা এখান থেকে যাচ্ছে। দেখেন এখানে যে সড়কগুলা যেভাবে খানাখণ্ড হয়ে গেছে, যেভাবে গর্ত হয়ে গেছে, অনেক সময় গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট কিংবা দুর্ভোগের মুখে পড়ে। তো আসলে কিন্তু আমি এখানকার কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর না, আমি চট্টগ্রামে কিন্তু আমার এই ভিডিওগুলো তৈরি করি। চট্টগ্রাম থেকে আমি যখন পাবনা চাটমোহরে আসি, আমি কিন্তু আগে এই রোডগুলা ভালো দেখেছিলাম, অনেকটাই ভালো ছিল। তাই আমি এখন যখন এই রোডটায় আসলাম, এই রোডটার মাধ্যমে যে গর্ত হয়ে গেছে, যেভাবে দুর্ভোগ হয়ে গেছে মানুষের, এই দুর্ভোগে মানুষ কখন এখান থেকে রেহাই পাবে, কখন এই রোডটা হয়ে যাবে? কারণ এটা হলো প্রচলিত রোড। এই রোড দিয়ে মানুষ আপনার এই পাবনা চাটমোহর জার্জিস মোড় থেকে যে সড়কটা গেল, এই সড়কটা মন্নাননগর যাইয়া লাগলো। মন্নাননগর থেকে মানুষ রাজশাহী কিংবা ঢাকাতে ঢাকাতে যায়। দেখুন এখানে রোডে যে খানাখণ্ড হয়ে রয়েছে, এই খানাখণ্ডের ভিতরে মানুষের কি অনেকটাই অ্যাক্সিডেন্ট, কিংবা এখানে বড় বড় ট্রাক, অনেক সময় দেখা যায় আপনার গাড়ি চলে, বাস চলে, তাই এই মানুষের অনেক সময় ভ্যান গাড়ি কিংবা আপনার এই জিনিসগুলা অ্যাক্সিডেন্ট হয়, একদিকে কাইতে পড়ে। তাই মানুষের এই কষ্ট আর ভোগান্তি কবে কবে নাগাদ এই রোডটা সংস্কার হবে সেটা আমার জানা নেই। তবুও আমি এখানে।